প্রতারক কি ছেলেই হয় না মেয়েও হয়?
হ্যাঁ, প্রতারক দুইটাই হয়, তবে আমার মতে এবার এখন ছেলেরাই বেশি।
কেন ছেলেরা বেশি?
ছেলেদের ওই যে অ্যাভেলেবেল পায় ছেলে মানুষ, যেখানে যায় ওদের কোনো কলঙ্ক নেই, ওরা যা করবে ওদের সেটাই সই।
লয়ালিটি মানে আপনি কি বোঝেন?
লয়ালিটি বলতে বুঝি একজনের ওপর থাকা, একজনকে একজন মানে শুধু ওই একজনই থাকবে তার লাইফে, ওই একজনকে প্রায়োরিটি দিবে, যত্ন নিবে, এটাই আমি লয়ালিটি বুঝি। ভালোবাসা একজনকে।
আপু, আপনি ক্যামেরা থাকবেন সবসময়, ক্যামেরা থাকবেন
চলে যাচ্ছি।
কোন ক্যামেরার দিকে তাকাবো?
সবগুলাতেই আপনি লুক দেবেন।
মাই গড, ভাই ভিডিও নেই।
আচ্ছা আপু, বাংলা সিনেমা দেখা হয়?
হ্যাঁ,
কোন হিরোকে আপনার সব থেকে বেশি ভালো লাগে?
বাংলা কি সিনেমা দেখা হয় বলেন?
আমার কোন শাকিব খানকে পার্সোনালি আগে ভালো লাগছে।
শাকিব খানের কোন মুভিটা দেখছেন রিসেন্ট?
রিসেন্ট আমি এখন কোনো মুভিই দেখি না।
শাকিব খানকে কেন ভালো লাগে?
আগে লাগতো তার হচ্ছে স্টাইলিশ দেখে আর কি, মানে সে হচ্ছে অনেক স্মার্ট, এটা দেখে।
আপনি যদি কখনো চান্স পান যে শাকিব খানের সাথে সিনেমা করবেন, আপনি কি যাবেন?
না,
কেন যাবেন?
কেন যাবো না, তাকে আমার দূর থেকে ভালো লাগে, তার সাথে যে আমার ভিডিও করতে হবে এমন কোনো মানে আছে?
আপনি যদি কোনো সিনেমার রোল পান, আপনি কোন রোলটা বেছে নেবেন? কোন ক্যারেক্টারটা বেছে নেবেন?
কোন ক্যারেক্টার? স্যাড।
স্যাড কেন?
আমার স্যাড গান শুনতে, স্যাড ক্যারেক্টার করতে অনেক ভালো লাগে।
ওকে আপু, আমরা অন্য প্রশ্নতে যাই। বয়ফ্রেন্ড নাই কেন?
বয়ফ্রেন্ড নেই ভাইয়া, ওইরকম আর কি কাউকে ভালো লাগে নাই প্রথমত, আর দ্বিতীয়ত ওইরকম কাউকে বিশ্বাস করা হয় না, সেটা পরে দেখা যাবে, যদি সেরকম হয় তাহলে হবে,
তাও কেমন দেখতে মানে চান আপনি?
মোটামুটি হলেই হবে ভাইয়া।
মোটামুটি কেমন একটা
ভালোটাই মেন, বিশ্বাসযোগ্য লয়ালটাই মেন, লয়ালিটি, লয়াল হলেই হবে।
বলেন।
আচ্ছা আপু, একটা ছেলের মাসে মানে আপনি যাকে বিয়ে করতে চান তার মাসিক ইনকাম কিরকম হওয়া উচিত?
ভাইয়া মাসিক ইনকাম বলতে সে যদি বেকার হয় আমি তার পাশে থাকবো, সমস্যা নেই, তবে তার হবে হলে হবে 7-8 হাজার বা তার কম হলেও হবে, মানে যদি ভালোবাসা থাকে না মানায় নেওয়া যায়।
আরো ভালো আপু।
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার গুরুত্বটা কি মনে হয়?
ক্যামেরা আপু, ক্যামেরা।
ভালোবাসার গুরুত্ব বলতে দুজন দুজনকে প্রায়োরিটি দেওয়া, কখনো ইগনোর না করা, দুজন দুজনের উপর একটা ভালোবাসা, সেটা ভাইয়া ক্যামেরাতে এইভাবে কখনো প্রকাশ করা যায় না, এটা মন থেকে আসে, সেটা ওই অপর মানুষকে প্রকাশ করা যায়।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনার অতীতে কিছু একটা আছে, আপনি অতীত কি নিয়ে কি বলবেন?
আমি আমার অতীতকে নিয়ে একটাই কথা বলবো, আল্লাহ কখনো, আল্লাহ আছে তো, আল্লাহ কখনো ছাড় দেয় না, একদিন না একদিন হবেই একটা কিছু।
মেসেজ দিতে চান কিনা?
কাকে মেসেজ দিব ভাইয়া?
কাউকে কোনো মেসেজ, আপনার কোনো প্রিয় মানুষকে,
সেটা কাউকে, আমার তো বাবা মা আছে, ফ্রেন্ড সার্কেল। আমার কোনো প্রিয় মানুষ এখন নেই, আমি সিঙ্গেল। আমার প্রিয় মানুষ বলতে আমার বাবা মা।
বাবা মাকে ঘিরে কোনো মেসেজ আছে কিনা আপনার?
অতীতে যে ছিল তাকে,
অতীতে যে ছিল তাকে একটাই মেসেজ দিব। কি মেসেজ দিব?
আপনার হাতে একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছি, গোলাপ ফুলটা কে দিয়েছে?
আমাকে যে খালার দোকান থেকে ফুলটা নিছে, ওই খালা আমাকে গিফট করছে।
খালা আপনাকে ভালোবাসে।
হ্যাঁ, দেখেন খালাও আমাকে ভালোবেসে ফেলছে।
প্রিয় মানুষটা যখন আপনাকে ফুল দিত তখন ফিলিংসটা কেমন থাকে?
প্রিয় মানুষটা ফুল অনেক ভালো। তার ওই ফুলটাই আমার কাছে মনে হতো কোটি টাকার একটা কিছু আমাকে গিফট করছে।
কখনো কি তার কথা মনে পড়ে?
অবশ্যই।
তার সাথে সুন্দর মুহূর্ত কাটানোর একটা সময়,
ঘোরাফেরা, এটাই এটাই।
কখনো কি তার ফ্যামিলির সাথে পরিচয় বা দেখা হয়েছিল?